সস্তায় বাহাত্তর দিনের প্ল্যান নিয়ে এলো BSNL. রোজ দু জিবি ডেটা, আনলিমিটেড কলিং। দিনের পর দিন রিচার্জ প্ল্যানের দাম হু হু করে বাড়ছে, আর সেখানে দাঁড়িয়ে সরকারি টেলিকম সংস্থা BSNL এবার এমন এক প্ল্যান নিয়ে আসলো যা শুনলে চমকাবেন আপনিও। হ্যাঁ, স্বল্প খরচে বাহাত্তর দিনের জন্য আনলিমিটেড কলিং থেকে শুরু করে প্রচুর পরিমাণে ডেটার সুবিধা দিচ্ছে BSNL. বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী রিচার্জ প্ল্যান খোঁজেন তাদের জন্য এই প্ল্যানটি হতে পারে দারুণ অপশন। কোন প্ল্যানের কথা বলছি আমরা? আসলে BSNL সম্প্রতি চারশো পঁচাশি টাকার একটি প্রিপেইড প্ল্যান চালু করেছে, যে প্ল্যানটি বাহাত্তর দিনের মেয়াদ দেওয়া হচ্ছে। সবথেকে বড় ব্যাপার, এই প্ল্যানে আনলিমিটেড কলিংয়ের পাশাপাশি প্রতিদিন দু জিবি করে হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করা যাবে, সাথে এসটিডি কলের সুবিধাও পাওয়া যাবে, আর কোনো অতিরিক্ত কলিং খরচ পড়বে না। এছাড়াও প্রতিদিন একশোটি করে বিনামূল্যে এস এম এস এর সুবিধা মিলবে। বাহাত্তর দিনের মেয়াদের এই প্ল্যানটি বাজারে উপলব্ধ অন্যান্য প্রিপেড প্ল্যানের তুলনায় অনেকটাই সাশ্রয়ী, তা বলাই চলে। এর ফলে ব্যবহারকারীরা আর ঘন ঘন রিচার্জের ঝামেলা পোহাতে হবে না। একবার রিচার্জ করে বাহাত্তর দিনের জন্য নিশ্চিন্তে কাটানো যাবে। আর ডেটা শেষ হবার পরেও চল্লিশ কেবিপিএস স্পিড নেমে আসবে, অর্থাৎ ডেটা বন্ধ হবে না। রয়েছে আরও বিশেষ কিছু সুবিধা। উল্লেখ্য, এই প্ল্যানের মাধ্যমে BSNL তাদের ব্যবহারকারীদের এক্সক্লুসিভ ডিজিটাল বিনোদন প্ল্যাটফর্ম বিটিভি এর অ্যাক্সেস প্রদান করছে। সেখানে গ্রাহকরা সীমিত সময়ের জন্য তিনশো পঞ্চাশটির বেশি লাইভ টিভি চ্যানেল এবং ওটিটি অ্যাপের অ্যাক্সেস পাবে। মূলত এই সমস্ত ব্যবহারকারীদের জন্য এই প্ল্যানটি সেরা, যাদের প্রচুর পরিমাণে ডেটা এবং কলিংয়ের দরকার পড়ে। শিক্ষার্থী শুরু করে ব্যবসায়ী বা গৃহিণীদের জন্য এই প্ল্যানটি হতে পারে সেরা অপশন। তাই এখনই চারশো পঁচাশি টাকার প্ল্যানটি রিচার্জ করুন আর বাহাত্তর দিন উপভোগ করুন আনলিমিটেড সব সুবিধা।